মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে একটি বানবিদ্যা দিব। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের পায়ের ধুলার যোগ্যতা আমার নেই। আমার চেয়ে ছোট আর পৃথিবীর বুকে কোনো তান্ত্রিক নেই। যদি ভালো মনে হয়, বিশ্বাস হয়, আমার সাথে যোগাযোগ করবেন। বিশ্বাস যদি অর্জন করতে পারেন, সব কিছুই পাবেন। আমি এমন একজন লোক, যারা এসেছেন, দেখেছেন, তারাই বুঝেছেন। আমার কথায় কেউ কষ্ট পেলে ক্ষমা করবেন। আমার কাছে টাকার জোরে বিদ্যা হবে না, আমার কাছে ভালোবাসা অর্জন করে বিদ্যা নিতে হবে। বান বিদ্যা এত সহজ জিনিস না, পথে ঘাটে আস্তা ঘাটে কিনে পাওয়া যায় না। কেউ যদি বলে থাকে, কেউ যদি চ্যানেলে দিয়ে থাকে, সেটাতে কাজ করবেন। কেউ যদি আসার সঙ্গে সঙ্গে বানবিদ্যা দিয়ে থাকে, ভেদ ঔষধ যদি দিয়ে থাকে, তার কাছে যাবেন। আমার কোনো দুঃখ নেই। আমার কাছে বানবিদ্যা শিখতে হলে বা বিভিন্ন রকমের বিদ্যা যদি শিখতে চাও, তাহলে আমার কাছে যোগাযোগ করবেন। কারণ আমি আপনাদের বারবারই বলে থাকি, বিদ্যা কখনো মুখের গল্প দিয়ে হয় না। একজন গুরুর প্রতি বিশ্বাস অর্জন করতে হয়, তারপরে শিষ্যকে কিছু ভেদ অবশ্য ভেঙে দেয়। ধৈর্য ধরে যদি আমার কাছে নিতে পারেন, তাহলে সবই পাবেন। আর আমি একটা কথাই বলে থাকি, আমি হারাম বান বিদ্যা, ধন তোলা, মানুষের ক্ষতি করার জন্য দয়া করে আমার কাছে কেউ ফোন দেবেন না। আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে সংসার বিসর্জন দিয়ে আমি বিদ্যা অর্জন করেছি আল্লাহ পাকের অসীম দয়ায়, গুরুর মাধ্যমে। আমি মনের মতো বিশ্বাসযোগ্য শিষ্য যদি পেয়ে থাকি, আমি দিব। কারণ এখন শিষ্য পাওয়া বড় দুর্দায়। আজকে আমি কাউকে কিছু দিব, কালকে আমাকে মেরে ফেলবে না, তার কি গ্যারান্টি আছে? তাই বানবিদ্যা নিতে হলে যোগ্যতা লাগতে হবে, বশীকরণ নিতে হলে যোগ্যতা লাগতে হবে, থাকতে হবে। যোগ্যতা ছাড়া আপনারা ইউটিউবে অনেক বড় বড় গুরু পাবেন, সেখানে যাবেন। আমার কাছে মন্ত্রের দোকান নেই, বানের দোকান নেই, হাড্ডির দোকান নেই, আমি দিতে পারবো না। যাদের কাছে আছে তাদের কাছে যাবেন, যাদের ভালো লাগবে তাদের কাছে যাবেন। আমার কাছে যে সকল বিদ্যা আমার বংশগত পাওয়া, সেগুলো শপথ বাক্য পাঠ করিয়া আমি দিব। কিন্তু কেউ যদি বলেন যে, "গুরুজি, আমাকে একটা বান মারে দিবে, দিতে হবে", সেই রকম শিষ্য কথা বলার সঙ্গে সঙ্গে আমার নাম্বারটা ব্লক হয়ে যাবে। কারণ আমি মানুষ হয়ে মানুষের উপকার করি। হ্যাঁ, কোনো শিষ্যকে মনের মতো বানাইতে হলে তাকে কিছু দিতে হবে, সে যেন নিজের কে রক্ষা করতে পারে, সে যেন দেওয়ালে পিঠ ঠেকে গেলে সে প্রতিশোধ যেন নিতে পারে। হ্যাঁ, তোমার ক্ষতি যদি কেউ না করে, টাকার বিনিময়ে যদি কারো ক্ষতি করো, নিজে ধ্বংস হয়ে যাবে, এক হাত এক পাও চলে যাবে। আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নিজের ইচ্ছায় কিছু করতে যাবে না। আর আমাকে যদি গুরু বলে মানো, বিশ্বাস ভক্তি যদি থেকে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আল্লাহর রহমতে আমার গুরুর দয়ায় সব কিছু পাবেন। তাই আমার কথায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা করবেন। আর যোগ্য ব্যক্তি ছাড়া এই বানের নিয়ম আমি কখনো দিব না। যোগ্য ব্যক্তি ছাড়া, যোগ্য শিষ্য ছাড়া, বিশ্বাস যে শত আঘাত পাবে কিন্তু তবুও মানুষের ক্ষতি করবে না, সেই ধরন শিষ্য যদি আমি পেয়ে থাকি, তাকে আমি ভেঙে দেব। তাই আমার কাছে বাবা ভালো লাগলে আসেন, ভালোবাসার মতো বাঁচতে যদি পারো আসো, আমি সবই দিব। আমি কবরত কিছু নিয়ে যাব না। আমার একটাই কথা, আমি 10 বার ভিক্ষা করে খাবো, তবু হারাম টাকার আমার প্রয়োজন নেই। আমার কাছে কোনো চুক্তি করে বিদ্যা হবে না, কোনো চুক্তি করে বিদ্যা হবে না, বিদ্যা পাবেন। আমি কাউকে ডাকে বলবো না, এ দিব, সে দিব, এত টাকা দেওয়া, এ আমার কোটিপতি হওয়ার স্বপ্ন নেই। আমার আল্লাহ আমার সৃষ্টি করার 70 বছর আগে রেজেক তৈরি করেছে। তাই আমি আল্লাহ পাকের উপর ভরসা করে থাকি। যদি ভালো মনে হয় আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন, ঠকবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।